لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى.
মদিনা এমন একটি শহর, যে শহর হলো নবীর শহর, যে শহর হলো আদবের শহর। আপনি মক্কাতে ভুল করলে মাফ করে দিবে কে? আল্লাহ তাআলা। কিন্তু মদিনার ব্যাপারে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন, যে আয়াত সূরা হুজরাতের এক এবং দুই এখানে আলোচনা করা হয়েছে। সূরা হুজরাতের দুই নম্বর আয়াত এখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার উপরে সবুজ অক্ষরে এই আয়াত লেখা আছে। সুবহানাল্লাহ। অর্থাৎ এখনো আপনাকে এই সংবাদ দেওয়া হইতেছে মদিনার আদব সম্পর্কে। সূরা হুজরাতের দুই নম্বর আয়াতে, যেটা এখনো রওজার সবুজ গম্বুজের নিচে, যেখান থেকে হাজিরা সালাম দেয় তার উপরে, উপরের দিকে তাকাইলে দেখা যায় আয়াতটা লেখা আছে। সেখানে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তারফাউ আসওয়াতাকুম, তোমরা তোমাদের কণ্ঠকে উঁচু করবে না, ফাওকা সাউতিন নবী, নবীর কণ্ঠের উপরে। সুবহানাল্লাহ। ওয়ালা তাজহারু লাহু বিল কাওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন, তোমরা পরস্পর যেভাবে কথা বলো উচ্চ আওয়াজে, পয়গম্বরের দরবারে এরকম উচ্চ আওয়াজেও কথা বলা যাবে? এটা কি আদব? এটা কি যদি বেয়াদবি হয়ে যায়, আল্লাহ তাআলা বলতেছেন আ তাহবাতা আমালুকুম, তোমাদের আমল সমূহ বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। নাউজুবিল্লাহ। এজন্য হাজিরিন, মক্কার ব্যাপারে এরকম কোনো আয়াত আল্লাহ তাআলা নাজিল করে নাই। মদিনার ব্যাপারে আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছেন, যেটা এখনো রওজার উপরে লেখা আছে। এজন্য মদিনা সম্পর্কে কথা বলারও একটা আদব আছে, আর মদিনা সম্পর্কে আমাদের জানা উচিত। এবং মদিনায় আমরা যখন যাব, প্রবেশ করব, আল্লাহ তাআলা যদি তৌফিক দেয়, সেখানেও আদবগুলো অনেক আদব রয়েছে। এজন্য হাজিরিন, মদিনাতে অনেক বড় বড় ওলামায়ে কেরাম, ইমাম মালিকের মতো মানুষ, তারা মদিনাতে জুতা পায়ে দিয়ে হাঁটে নাই। সুবহানাল্লাহ। এজন্য হাজিরিন, মদিনা হলো আদবের জায়গা। সবুজ মিনার মোদের ডাকে বারে।